তাদের মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে তাদের ভোট গ্রহণ করে ক্ষমতায় আসীন হয়ে নিজেদের আখের গুছিয়ে লুটপাট এবং অর্থ পাচার, এমনকি এমন কোনো স্বেচ্ছাচারিতা নেই এবং জনগণের উপরে নির্যাতন, জুলুম নির্যাতনের স্টিম রোলার চালিয়ে এ পর্যন্ত জনগণকে দাবিয়ে রেখে জনগণের উপরে তাদের বাক স্বাধীনতা হরণ করে এ পর্যন্ত আমরা আসতে দেখেছি সকল অর্থাৎ বড় বড় রাজনৈতিক দলগুলোকে। আজকের সময় এসেছে কথা বলার, সময় এসেছে সিদ্ধান্ত নেওয়ার। স্থানীয় সরকার নির্বাচন আগে দিতে হবে, জনগণের দুর্ভোগ দুর্ভোগ লাঘব করতে হবে, এরপরে পৌরসভা দিতে হবে, উপজেলা দিতে হবে, প্রয়োজনে জেলা পরিষদ হলে তাও দিতে হবে, তারপরে জাতীয় সংসদ নির্বাচনের কথা চিন্তা করতে হবে। এর আগে বাংলাদেশে কোনো নির্বাচন হতে দেয়া হবে না, হবে না, হবে না। কারণ জনগণকে এবারে ক্ষমতার পূর্ণ স্বাদ গ্রহণ করাতে হবে। কারণ আজকের জুলাই আগস্টে যারা জীবন দিয়েছে সে ছাত্র জনতা কিন্তু বাংলাদেশের জনগণের কোনো না কোনো মা বাবার সন্তান। তারা এই সন্তানকে পৃথিবীতে এনে তারা লালন পালন করে, শিক্ষা দীক্ষা উচ্চ শিক্ষিত করে, এরপরে দেশের জন্যে, স্বাধীনতা সার্বভৌমত্বের জন্যে প্রতিবেশী দেশের খড়গ, প্রতিবেশী দেশের রক্তচক্ষু উপেক্ষা করে তাদেরকে পরাজিত করে এই সন্তানরা জীবন দিয়ে দেশটাকে স্বাধীন করে দিয়ে গেছে, আপনাদেরকে আবার লুটপাট করে খাওয়ার জন্য নয়। ভাইয়ের আমার, আমি বলতে চাই স্পষ্ট করে, এই অন্তর্বর্তীকালীন সরকার সঠিক সিদ্ধান্ত নিচ্ছে এবং সঠিক পথেই তারা হাঁটছে। তাদের সাথে এই জনগণ, এদেশের জনগণ এবং স্থানীয় সরকার নির্বাচনে যারা অংশগ্রহণ করবেন তারা সহ আমরা সকল সাংবাদিক বন্ধুদেরকে বলবো, এই সরকারের হাতকে শক্তিশালী করুন, এই সরকারকে তার সংস্কার করে প্রয়োজনীয় প্রয়োজন মিটিয়ে তারপরে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের জন্য আমরা আহ্বান জানাবো। এর আগে কোনো নির্বাচন আমরা চাই না। সর্বপ্রথম জনদুর্ভোগ লাঘবের জন্য স্থানীয় সরকার নির্বাচন তাদের কাছ থেকে আদায় করতে হবে। এতে যারা বাধা দিবে, যারা এখানে বাধা সৃষ্টি করবে, মনে করতে হবে তারাই ওই বিগত স্বৈরাচারের দোসর এবং এদেশের সম্পদ লুটপাট করে নিজেদের লোককে ওই আসনে বসিয়ে তারা সারা বাংলাদেশকে লুটপাট করে খাওয়ার জন্য একটি মেকানিজম এবং একটা ছক তারা তৈরি করে রেখেছে। এই ছক এবার আর চলবে না, এটি ভেঙে দিতে হবে, তাদের সিন্ডিকেট ভেঙে দিতে হবে, তাদের অবৈধ শক্তির মেরুদণ্ড ভেঙে দিতে হবে। তাহলেই আমরা বাংলাদেশে কেবল গণতন্ত্রে, মানবাধিকার, আইনের শাসন নিশ্চিত করতে পারবো, তাছাড়া কিন্তু এটা সম্ভব হবে না। সুতরাং এই কথা যারা বলবে, এই এই এতে যারা বাধা হয়ে দাঁড়াবে, তাদেরকে যদি রাষ্ট্রদ্রোহী বলা হয়, রাজাকার বলা হয়, তাদেরকে যদি এই ইসলামের দোষ, ইসলামের দোসর বা ইসলামের ফেরিওয়ালা বলা হয়, তাতে কিছু আসে যায় না। অনেক বিগত দিনে, বিগত শতাব্দীতে অনেক আলেম ওলামাদেরকে, পীর মাশায়েখদেরকে এবং নবী রাসূলদেরকে পর্যন্ত এভাবে অপবাদ দিয়ে আসছে, তাতে কিছু আসে যায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এভাবে এক শ্রেণীর মানুষ এই ভালো মানুষদেরকে ইতর বলবে, খারাপ বলবে, ছোট লোক বলবে, তাতে আমাদের কিছু আসে যায় না। আমরা চাচ্ছি এদেশের মানুষকে একটি সুখী সমৃদ্ধশালী সমাজ ব্যবস্থা বিনির্মাণের জন্য আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি, একটি নিরাপত্তাহীন সমাজকে নিরাপত্তাপূর্ণ সমাজে পরিণত করার জন্য আমরা আন্দোলন করে যাচ্ছি। আজকের যে এই গণশক্তির সভা, এই মতবিনিময় সভা অত্যন্ত যোগোপযোগী একটি সভা। কারণ এরা চিন্তা করে এই এই টপিকস দিয়েছে যে জনগণ যদি নিরাপদে থাকে, জনগণের বাক স্বাধীনতা যদি প্রতিষ্ঠিত করতে পারি, তাহলেই কেবল আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচন সফল হবে, সুফল পাবে। তাছাড়া জনগণ আবার সেই যেই লাউ সেই কদুতে পরিণত হবে। সুতরাং আলোচনা সংক্ষেপ করছি। যারা এখানে উপস্থিত হয়েছেন, আমাদের এই স্লোগান একটি হবে, আগামী দিনে প্রথম হবে জাতীয় সংসদ নির্বাচনের আগে আমরা প্রথমে স্থানীয় সরকার নির্বাচন এটা আদায় করে নিব এই সরকারের কাছ থেকে, এবং এই সরকারের সকল ভালো কাজের সাথে আমরা আছি এবং যত অগণতান্ত্রিক অন্যায় অনিসলামিক কর্মসূচি এই সরকার নিয়েছে সে তার প্রতিবাদ করব। বিশেষ করে নারী নীতি নামে যে ধরনের ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, অবশ্যই কারো কুপ্ররোচনায় এবং প্রতিবেশী দেশের ষড়যন্ত্রের কবলে পড়ে এ ধরনের একটি আত্মঘাতী সিদ্ধান্ত দীর্ঘ যুগ যুগ শতাব্দীর পরে শতাব্দী ধরে এদেশে একটি ইসলামিক বন্ডিং, ইসলামিক একটি ভাবপূর্ণ এবং একটি ভ্রাতৃত্বপূর্ণ সমাজ ব্যবস্থা আমরা বসবাস করে আসছি, সেরকম সমাজ ব্যবস্থার মধ্য দিয়ে সেখানে বিভেদ সৃষ্টি করার জন্য এই নারী নীতির নামে যে ধরনের অনৈতিক অনিসলামী নীতি তারা গ্রহণ করেছে, তার তীব্র প্রতিবাদ এবং নিন্দা আমরা জানাচ্ছি। অনতিবিলম্বে এই নীতি বাতিল করতে হবে, এই কমিশন বাতিল করতে হবে। এরপরে এদেশের মানুষের পালস বুঝে, এদেশের জনগণের ভাষা এবং চিন্তা চেতনা বুঝে এই সরকারকে কাজ করতে হবে।